কোন বিবি আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়? আল্লাহর নবী বললেন, গতকাল রাত্রে আমি যার ঘরে যে খুরমা দিয়েছি তারই আমি বড় বেশি ভালোবাসি। শোনানো যাবে না স্ত্রীকে? হ্যাঁ, যে বলবেন হুজুর এটা বলেছে। একবার একজন স্বামী ওয়াজ শুনেছে, স্ত্রী যদি নামাজ না পড়ে তাইলে স্বামী জাহান্নামে যাবে। তাড়াতাড়ি বাড়ি যেয়ে বলছে, স্ত্রী ওঠ। কেন? বলছে নামাজ পড়তে হবে। এখন এই রাত বারোটার সময় তুমি শীতকালে ডিস্টার্ব করিও না তো। আরে না, ওঠো, নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুর আসিল যশোরের, বলিছে যে স্ত্রী যদি নামাজ না পড়ে তা এর কারণে স্বামী জাহান্নামে যাবে। তো বলছে তো অসুবিধে কি? অসুবিধে কি মানে? তুই আমার বউ, তোর জন্য জাহান্নামে যাবো এটা হইতে পারে? হ্যাঁ বলিস কি? তোরে কত টাকা কাবিন দিয়ে বিয়ে করেছি, এখন এই কথা। ওঠ ওঠ শিগগির। তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমি আমার জন্য জাহান্নামে যাবো, তো তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য তো যাবো না। ও নামাজ পড়তেই হবে। এ কালকে তো পড়বে না তুমি, আজকে সব কোন পাগল হুজুরি ওয়াজ শুনে এসে বাদ দাও দিন। আরে না ওঠ, পাগল এক্ষুনি ওঠ, উঠে জোর করে উজু করাই নিয়েছে। এই সে বলছে যে এখন এই রাত বারোটার পরে কোন উক্তের নামাজ কয় রাকাত, কি পড়বো প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে বৈঠকে বলি দাও। তা বলছে যা হয় পড়, যা হয়। কণ্ঠ কমে গেছে না যায় নাই? যা হয় পড়। বলতেছে না, তুমি আমার শিখিয়ে দাও এখন এই রাত বারোটার পরে কোন ওয়াক্তের নামাজ পড়া লাগবে, কত রাকাত পড়া লাগবে, প্রথম রাকাতে কি করব, দ্বিতীয় রাকাতে কি করব বলে দাও। না হয় তুমি ইমামতিতে দাঁড়াও, আমি একতে দাহি তু ভেজাল ইমাম বলে পিছনে দাঁড়াচ্ছি। একতে দাহি তু, কারণ তুমি তো ভেজাল ইমাম ছাড়া তোমার ভালো ইমাম বলার সুযোগ আছে? আমি দাঁড়াচ্ছি তোমার পিছনে, যাও সামনে। স্বামী বুঝতে পেরেছে যে বিপদে তো পড়ে গেছি, হুজুরির ওয়াজ আমল করবো ঠিক আছে, কিন্তু আগামাথা তো ভালো জানি না। এবার আস্তে করে বলতেছে, ওগো বেগম সাহেব, উজু করিসাও, অনেক করিসাও, আলহামদুলিল্লাহ, কালকে পড়ে নেও, অসুবিধে নেই, এখন ঘুমাও। হ্যাঁ, এরকম আমল করা যাবে না? যাবে না। আমল করতে হবে কেমন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের নিয়ে আনন্দ করতেন, বিনোদন করতেন, প্রতিযোগিতা করতেন, খেলা করতেন। আল্লাহর নবী দৌড় প্রতিযোগিতা করলেন। বিশ্ব নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, চলো একটু দৌড়াই, এই চাঁদনি রাত, ওই যে দূরে টিলাটা দেখা যায়, পাহাড় দেখা যায়, উঁচু পাহাড়, ওই পর্যন্ত দৌড় দেব, দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন কত? ষাটের কাছাকাছি। কত? কথা কয় না, ষাটের কাছাকাছি। এই সময় স্ত্রীকে বলতেছে চলো দৌড়াই, দৌড় প্রতিযোগিতা করি তোমার সাথে। আর আমাদের যুবকরা বিয়ে করি ও মানে হয় হার্ট স্ট্রোক করিস, একবার গোসল করলে দুনিয়া শেষ। আছে না নাই? ভারতে তো দেখলাম বিয়ের পর দিন একজন মরি গে স্ট্রোক করি।
দেখেছেন আপনারা? যুবকদের সামনে পড়ে থাকতে পারে news, টেলিভিশন, পত্রিকা। তো ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ষাটের কাছাকাছি বয়স, তখন আম্মা আয়েশাকে বললেন চলো দৌড়াই, একটু দৌড় দিই। চাঁদনি রাত দৌড়ালেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল অল্প, ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, আপনি কিন্তু আমার সাথে পারেননি, আমি কিন্তু আপনার একখান গোল দিয়ে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, অসুবিধা নাই। আবার একদিন কিছু কাল যাওয়ার পরে, কিছুদিন কিছু রাত অথবা কিছু মাস যাওয়ার পরে বিশ্ব নবী বললেন, আয়েশা, আজকেও পূর্ণিমার চাঁদটা আকাশে কত সুন্দর আলো ছড়ায়, চলো যায়, আজকে আবার একটু দৌড় প্রতিযোগিতা করব। যখন দৌড় প্রতিযোগিতা করলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে আল্লাহর নবী এবার ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা পৌঁছায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, আগের দিন তুমি আমার হারিয়ে দিয়েছিলে, আজকে আমি তোমার হারিয়ে দিয়ে পরিশোধ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এত রোমান্টিকতা ছিল, স্ত্রীদের সাথে এমন আচরণ করতেন। স্ত্রীরা একবার সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা বিশ্বনবীর কাছে জানতে চাইব কোন স্ত্রীকে বেশি ভালোবাসে, কোন বেগমকে বেশি ভালোবাসে। জিজ্ঞাসা করলো, গো বিশ্বনবী, আপনি কোন স্ত্রীকে বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, কালকে তোমাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দেব। এই রাত্রে সব বিবির ঘরে গেলেন আর একটা খুরমা দিলেন আর বললেন, খবরদার যেন তোমার সতীনদের কাছে বলবা না। হ্যাঁ, খুরমা দিয়ে দিলেন, সতীনদের কাছে বলবা না। খুরমা দিলেন, সবার ঘরে যে একটা একটা করে খুরমা দিলেন। পরের দিন যখন বিবিরা বসলো, বলল, বিশ্বনবী আজকে তো জানাতে চেয়েছিলেন কাকে বেশি ভালোবাসেন, কাকে বেশি মহব্বত করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই জানাবো। তাইলে বিশ্বনবী বলে ফেলেন, কোন বিবি আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়? আল্লাহর নবী বললেন, গতকাল রাত্রে আমি যার ঘরে যে খুরমা দিয়েছি তারই আমি বড় বেশি ভালোবাসি।